হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি সম্পর্কে বলবো। Peeling whitening body lotion এটি ফুল বডির জন্য পারফেক্ট স্কিন কেয়ার। আপনার মুখ থেকে পা পর্যন্ত ত্বকের যত্নে একমাত্র সমাধান peeling whitening body lotion. সরাসরি থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এই লোশন শুধু ফর্সাই করবে না, বরং পুরো শরীরের কালো দাগ, ব্রণ, মেস্তা, রোদে পোড়া দাগ দূর করে আপনাকে করে তুলবে আরও উজ্জ্বল এবং আকর্ষণীয়। Peeling whitening body lotion এটি ফুল বডি ফেয়ারনেস দিতে সাহায্য করবে, অর্থাৎ মুখ থেকে পা পর্যন্ত উজ্জ্বলতা দিতে সাহায্য করবে। এছাড়াও যাদের গলা, হাত, পা বা আন্ডারআর্ম, হাঁটু এবং কুনোয়ের কালো দাগ রয়েছে সেটি কিন্তু দূর করবে। ব্রণ, মেস্তা, রোদে পোড়া বা যে কোনো কালো দাগ হালকা করবে। মরা চামড়া বা জমে থাকা ময়লা তুলে এনে ত্বক করবে নরম এবং মসৃণ। এটি যেহেতু পিলিং একটি body lotion, peeling whitening body lotion এটি ছেলে মেয়ে উভয় কিন্তু ব্যবহার করতে পারবেন। পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি ঘাড়, হাত, পা, কোনোয়, হাঁটু বা শরীরে যে কোনো কালো দাগ খুব সহজেই দূর করবে। এছাড়াও ত্বকে থাকা মরা চামড়া দূর করে ত্বককে অনেক বেশি হেলদি এবং ময়েশ্চার করে তুলতেও সাহায্য করবে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার করবে, ত্বকের যে কোনো কালো দাগ দূর করে স্কিনকে মসৃণ এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও এই লোশনটি কিন্তু আপনারা মুখেও ব্যবহার করতে পারবেন। এটি স্কিনের ভেতরে প্রবেশ করে কালো দাগ দূর করবে, স্কিনকে পাতলা করবে না বা স্কিনে যে কোনো কালো দাগ দূর করবে। তো যারা হাত পা ফর্সা, উজ্জ্বল এবং অনেক বেশি 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা হতে চাচ্ছেন তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন। এই লোশনটি মাত্র 7 দিনের রেজাল্ট দিতে সাহায্য করবে। তো যারা অনেক ধরনের লোশন ব্যবহার করেছেন কিন্তু তেমন একটা ভালো রেজাল্ট পাননি, তারা কিন্তু আমাদের এই পিলিং হোয়াইটেনিং বডি লোশনটি ব্যবহার করতে পারেন। পিলিং হোয়াইটেনিং বডি লোশন এটি ভেতর থেকে আপনাদের ত্বক স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে এবং এই লোশনটি যারা ব্যবহার করেছেন তারাই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো কাজ করে। এই লোশনটি একবার ব্যবহার করলে আপনাদের ত্বকের রং পরিবর্তন হতে সাহায্য করবে। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আমাদের কাছ থেকে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।